Welcome to S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো টোটাল সাত ফুটের সি ব্যান্ড কাউন্টার।
হ্যাঁ, বলছি গাড়িটা পাঠাও।
এটার মধ্যে তিন ফুট এসি ও চার ফুট নর্মাল আছে। এটা কিন্তু ডেলিভারি হয়েছে আমাদের নেপালগঞ্জ। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখতেই পাচ্ছেন দোকানের যে নেম ফ্লেক্সটা লাগানো আছে, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, এটা কোনো স্টিকার না, গোল্ডেন সিট। আর প্রতিটা সেলফ যে গ্লাসের আছে, আপনি চাইলে কিন্তু স্টিলের এবং স্কোয়ার পাইপেরও করতে পারেন। আর এটা হচ্ছে এসির পোর্শন, কতটা এসি ঘামিয়ে দিয়েছে দেখুন। এটা হচ্ছে এসি। আপনি কিন্তু সাত ফুট কাউন্টারের মধ্যে half A C, half non A C বা পুরোটাই এসি বা পুরোটাই নর্মাল করতে পারেন। ওপরে যে মার্বেলটা আছে এটা হচ্ছে রুবিরের মার্বেল আছে। আর প্রতিটা সেলফে আমাদের eight M M glass use হয়, আর এর মধ্যে ওয়াটারপ্রুফ এলইডি লাইট ইউজ হয়। আর যে গ্লাসটা ইউজ হয় নিউ ব্যান্ড গ্লাস, আর এই গ্লাসটা কিন্তু আপনার এইট এম এম গ্লাস। আর দেখতে পাচ্ছেন বাঁদিকে এসি কাউন্টার আছে, ডান দিকে যেটা আছে ফাঁকা, ওইটা আপনি মিষ্টির বোল, মিষ্টির খামটাম রাখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কাউন্টারের লুক। আর এদিকে টাওয়ার কাউন্টার আছে, এসি কাউন্টার, সব ফ্র্যাঞ্চাইজি এসি এসি কাউন্টার আছে। টাওয়ার পাঁচ ফুট করে হাইট, তিন ফুট করে চওড়া আছে। তো এমন কাউন্টার অর্ডার অর্ডার করতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর দেখো।